প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আরও একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের এই পতিত জমিটিতে গাছ রোপণ করা হয়েছিল অনেক দিন আগে। সেই গাছগুলো কিন্তু এখন ভালোই বড় হয়েছে। এই দেখতে পাচ্ছেন একটি গাছ, এই গাছটি কিন্তু বড় হয়ে গেছে প্রায় প্রতিটি গাছই। দেখেন, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন, আপনাদের বাড়ির আশেপাশে যদি কোনো পতিত জমি থাকে তাহলে কিন্তু আপনারা এইভাবে বিভিন্ন গাছ লাগাতে পারেন। এই গাছগুলো যখন বড় হবে তখন কিন্তু চাইলে এগুলো বিক্রি করা যাবে এবং চাইলে বিভিন্ন কাজে ব্যবহার করা যাবে, ফার্নিচার তৈরি করা যাবে, ঘরের জন্য বিভিন্ন আসবাবপত্র তৈরি করা যাবে। আপনাদের কাছে আজকের এই ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।